নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো এই যে দেখো, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তার আগে সব বাসি কাজ সারা হয়ে গেছে। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ওই যে ভাত আর ডাল চাপিয়ে দিয়ে এখানে লাউ কাটছি। লাউটা একটু কেমন যেন বুড়ো বুড়ো, তো লাউ ঘন্ট করব, একটু বীজ বীজ হয়ে গেছে, তো বীজগুলো ফেলে দিতেছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি আস্তে আস্তে এগোতে পারবো। তো আমরা যারা ইউটিউবার, আমরা একটা উদ্দেশ্য নিয়ে ইউটিউবে আসি, তাই না বন্ধুরা? সকলেই যার যার একটা উদ্দেশ্য নিয়ে ইউটিউবে আসে, তো সবাই সবার পাশে থাকলে তবেই কিন্তু সবাই কিন্তু একটা জায়গা করে নিতে পারবে, তাই না বন্ধুরা? সবাই সবার পাশে থাকা দরকার। তো এই যে দেখো, আমার ইয়ে ডাল হয়ে গেল, ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম। তারপরে যে দেখো এখন বেগুন ভাজাটা চাপালাম। এই ভিডিওটা কয়েকদিনের আগের, আমি আর এডিটিং করতে পারিনি আর দিতেও পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। তো এই ভিডিওটা আজকে যাবে বন্ধুরা, তোমরা দেখে নিও। তো এই যে দেখো, কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, আর শুকনো লঙ্কা দিয়েছি। তো এই যে লাউ ঘন্ট করলাম, তো নামানোর আগে একটু জিরে বাটা আর একটু চাল বাটা দিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আজকে রান্না করলাম ডাল, লাউ ঘন্ট আর বেগুন ভাজা। তো তোমরা তো জানো আমি নিরামিষ খাই, সব সময় আমার চ্যানেলে নিরামিষ রান্নাই দেখতে পারবে, আমার লাইফ স্টাইল এরকমই। তো এই যে মেয়েকে টিফিনে দিলাম রুটি আর একটু ইয়ে করে আর কি তেলে ভেজে পরোটার মতো করে দিয়েছি, আর লাউ ঘন্ট দিলাম। তো মেয়ের টিফিনটা রেডি করে দিলাম, ওকে ভাতও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি দেখো যে এখানে চা নিয়ে বসেছি এখন, এখন বাজে নটা। তো চাটা খেয়ে নেই, তারপরে আবার আসছি।
আর সূর্য উঠে হলুদ সামনে দাঁড়িয়ে থাকবে হয়ে যাবে। এখানে জল তাকালে হলুদ জল নেই না, দেখো টাটা।
তো দেখো এখন আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। মেয়ে যাওয়ার সময় একটু ঝিরঝির করে পড়ছিল, এখন আবার জোরে হয়ে গেল।
কি করলে এখানে জল তুলতে হবে, চারিদিকে নোংরা।
হুম
হুম, টাটা। এখান দিয়ে যাই।
তো তোমাদের দাদাভাই বেরোনোর পরেই জল চলে এসছে। তো এই যে ফিল্টারে জল দিয়ে তো খাবারের জলটা নিয়ে তারপরে পাইপটা লাগাবো। বন্ধুরা তো চলে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো ওই যে দেখো এখন বাজে এগারোটা, আজকে সাড়ে দশটায় জল দিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই যখন যাচ্ছে তখনই জল দিয়ে দিয়েছে। তো খাবারের জল নিয়ে নিলাম, তারপরে যে পাইপ লাগিয়ে দিয়েছি, চেম্বারটা ভরছে। রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, তো রান্নাঘর পরিষ্কার করব, তারপরে জামা কাপড় ভিজাবো, মাসি আসবে আবার। আর বাইরে মেঘলা মেঘলা, সকালে তো মেয়ে যাওয়ার সময় ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তারপরে একটু রোদ উঠলো, আবার এখন ওই যে মেঘ মেঘ করছে, আবার ওই যে রোদও উঠছে।
তো বন্ধুরা আর টিফিন দিয়েছি রুটি আর লাউ ঘন্ট করেছিলাম মেয়েকে আর তোমাদের দাদা ভাইকে, হ্যাঁ ওটাই দিলাম। মেয়েটা একটু পরোটা করে একটু তেল দিয়ে ভেজে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইকে রুটি করে দিয়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার সারাদিনের কাজকর্ম। তো এখন আবার একটু রোদ উঠেছে, দেখো ভালো লাগছে, কি সুন্দর নীলের মধ্যে সবুজ সাদা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আকাশটা দারুণ। এখন আষাঢ় মাসের দিনের মেঘ আবার রোদ দারুণ লাগে, সবুজ সাদা, আবার কখনো রামধনু ওঠে। তো এবার এখনো রামধনু দেখিনি হ্যাঁ উঠতে, আর আমার চোখে পড়েনি আর কি। তো তারপরে বন্ধুরা দেখো চান টান করে চলে এসেছি পুজো দিতে। চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর এই দেখো প্রদীপ জ্বলছে এখনও। আর এই যে এখন বাজে তিনটে, তো এখন খেয়ে নেবো। আর বাইরে বৃষ্টি হয়ে গেল, জামা কাপড় মাসি কেচে ছাদে মেলে দিয়ে গেছে, আমি আবার নিয়ে এলাম। তো মাসি এখন একটু দেরিতে আসছে, আবার কয়েকদিন বাদে নাকি কার কাজ যেন করছে, তো আবার টাইমে আসবে বললো। তো চলো বন্ধুরা এখন খেয়ে নেই। তো মেয়েকে নিয়ে নিয়েছি, এখন ঘরে যাচ্ছি। মেয়ের ছুটি হয়ে গেছে, গাড়ির থেকে নেমে গেল, নিয়ে নিলাম। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। ওই মেয়েকে নিতে গিয়ে আবার মেয়ে বলছে আমি ইয়েতে যাব একটু মোড়বাজারে। তো একটু মোড়বাজার গিয়েছিলাম, ওইখানেই ওই স্ট্যান্ডেই মোড়বাজার। তো এই যে দেখো পপকর্ন এনেছি, তো এই যে প্রেশারে দিয়ে ভেজে নেব। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন সাতটা বাজে। আর তোমাদের দাদা ভাই এই একটু আগে এলো, একটু বাজার করেছে, সবজি বাজার। তো ফ্রেশ হতে গেছে, বেরালে দেখি কি টিফিন খায়, টিফিন দেবো। তো চলো বন্ধুরা, আর দুপুরে তো মেয়েকে এনে তারপর একটু শুয়েছিলাম, মেয়েও কিছু খায়নি, টিফিন তো দিয়েছিলাম আজকে পরোটা করে, ওর জন্য আর কিছু খায়নি এসে স্কুল থেকে। তো চলো এখন একটু টিফিন বানাতে হবে।
তো আজ সন্ধ্যায় chatpati বানাবো, নিরামিষ chatpati। তো দেখো আমি কিভাবে বানাই। তো এই যে মুগ নিয়েছি, রাতে ভিজিয়ে রেখেছিলাম মুগ, ছোলা, তারপর মটর, তারপরে বেবিকর্ন, আলু, লঙ্কা, লবণ দিয়ে ভালো করে প্রেশারে ছিটি দিয়ে নিয়েছি। তো এই যে এখন দিলাম একটু আমচুর পাউডার, তারপরে লেবুর রস, লঙ্কা গুঁড়ো, একটু চিনি আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে তো এটাই খাবে সবাই সন্ধ্যার টিফিন। তো তোমাদের দাদাভাই আবার স্কুল থেকে চলে গিয়েছিল বাজারে। তো এই যে দেখো বাজারে এনেছে আম, বাঁধাকপি, পটল, তারপরে গাঠি কচু, আদা, লেবু, হ্যাঁ শাক এনেছে। এগুলো সব আবার এখন ফ্রিজে ঢোকাবো। এই যে দেখো ফ্রিজে সব গুছিয়ে গাছিয়ে রাখবো। তো আমাদের একটু সবজি বেশি লাগে, আমরা নিরামিষ খাই আমাদের ফ্যামিলিতে, কারণ মাছ মাংস যারা খায় একটু তাদের সবজিটা কম লাগে, কিন্তু নিরামিষ খেলে সবজিটা বেশি লাগে বন্ধুরা। তো দেখো অনেকক্ষণ বাদে রান্নাঘরে এসেছি, ভাত তরকারি চাপিয়ে দিয়েছি। মোবাইল নিয়ে গিয়েছিল মেয়ে, আর ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো জিরে, ধনে আর গোটা গরম মশলা বাটছি। তো আজকে পনিরের তরকারি করছি। তো পনিরটা ভেজে আগে তুলে নিয়েছিলাম, তো তারপরে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে তরকারি দেখো চাপিয়ে দিয়েছি। তো ওই যে টমেটো দিয়েছিলাম, তো সেগুলো তো আর ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো তরকারিটা ফুটে উঠেছে, এখন ওই যে জিরে, ধনে আর গরম মশলা বাটাটা এখন দিয়ে দিলাম। তো একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব। আমার পনিরের তরকারি রেডি হয়ে গেল। তো দেখো এই যে সবাই খেতে বসে গেছি, আর সকালের ডালও ছিল। তো তোমাদের দাদাভাই এখনও বসেনি, ওই যে আম কেটে দিয়েছি, আর আমরা দুই মা আর মেয়ে বসে গেছি। তো চলো বন্ধুরা খেয়ে আবার আসছি। তো দেখলে খাওয়া দাওয়া করলাম, তারপরে যে চলে এলাম বাসন কাসন ধুতে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব, এটা তো আমার নিত্যদিনের কাজ, রাতে রান্নাঘর পরিষ্কার করে রেখে দেই। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, এই কড়াইটার পিছনটা আর পরিষ্কার হয় না, এটা অনেক দিনের, যতই পুড়িয়ে মুড়িয়ে আমি পরিষ্কার করি না কেন যেই সেই থাকে। কারণ এটা সেই আমি যখন ইয়ে হবে তখন বাপের বাড়ি চলে গিয়েছিলাম, তো তোমাদের দাদা ভাই একা একা রান্না করেছে, আর এগুলো আর তোলেনি, ওইভাবেই একদম সেট হয়ে গেছে। একবার পুড়িয়ে আগুনে ই করে চেষ্টা করেছিলাম কিন্তু আর ওঠেনি। তো এই যে দেখো গ্যাস ওভেন সব মোছা হয়ে গেল।
তো দেখলে রান্না করলাম পনির আলুর তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্না করা একদম পরিষ্কার। আর সকালে ডালও ছিল। তো এখন বাজে সাড়ে এগারোটা, ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.